অভিনন্দন দুই মন্ত্রীকে সিলেটের।
সিলেটবাসীর স্বপ্ন, আমাদের পূর্ণমন্ত্রী পেয়েছি।
দুজনও ওই লাগি সিলেটের খামের মানুষ।
দুজনই আমরা মন্ত্রী ভালো আগে থাকি, তারা লাগে মানে আমরা জান দিতে প্রস্তুত আছি।
সিলেট থেকে দুই দুইজন সাংসদ পেলেন মন্ত্রিত্ব, খন্দকার আব্দুল মুক্তাদির এবং আরিফুল হক চৌধুরী। এই সিদ্ধান্তে নতুন করে জেগেছে সিলেটবাসীর আশা প্রত্যাশা। সাধারণ মানুষ বলছেন এবার শেষ হবে অসমাপ্ত উন্নয়ন কাজ এবং গড়ে উঠবে মাদক এবং সন্ত্রাসমুক্ত সিলেট। তাদের প্রত্যাশা এই নেতৃত্বেই বদলে যাবে সিলেটের ভবিষ্যৎ।
আমরা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পাইছি, যেহেতু আমাদের সিলেটবাসীর স্বপ্ন, আমাদের পূর্ণমন্ত্রী পেয়েছি। তো আমরা সিলেটবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই আমাদের আরিফুল হক চৌধুরী ভাই সিলেট ৪ এবং খন্দকার আব্দুল মুক্তাদির ভাইকে। ওনারা মন্ত্রিত্ব গ্রহণ করায় আমরা আনন্দিত, উচ্ছ্বাসিত।
আমরা প্রত্যাশা পূরণ হয়েছে, আমরা অনেক খুশি যে সিলেট দুইটা পূর্ণমন্ত্রী পাইছেন, আর দুজনও ওই লাগি সিলেটের পরিচিত এবং খামের মানুষ।
অবশ্যই উন্নয়ন হইব, দুজনই আমরা মন্ত্রী ভালো আগে থাকি, সব থেকে ভালো। আরিফুল চৌধুরী তো আরো ভালো, তাই তো রাস্তাঘাটে যা করছে তো আরিফুল চৌধুরী করছে আগে, এখন যে এসে মুক্তাদির যা প্রতিশ্রুতি দিয়েছে তা করবো। আমরা তো রাস্তাঘাট যেমন কলকারখানা দিব, এটা মিল দিব, ফ্যাক্টরি দিব, বা শ্রমিকের লাগি যে গরিব অসহায়ের লাগি তারা লাগি একটা প্রতিষ্ঠান করিয়া দিব, সব কিছুর লাগি অবদান রাখছে তাই। সব কিছুই যেটা প্রতিযোগিতা করছে এটা দিব, ইন্ডাস্ট্রি কইব, মেল হইব, কারখানা হইব, যাতে গরিব যারা শিক্ষিত আছে তারাও পাইব, যারা অশিক্ষিত আছে তারাও একটা চাকরি পাইব, মানে তার কর্মস্থান এটা হইব, যে কোনো একটা ব্যবস্থা, এটাই আমরা আশা করি, আশাবাদী তার কাছে। আমরা যথেষ্ট খুশি, যথেষ্ট খুশি আমরা আছি। আল্লাহ অভিনন্দন দেওয়া নাইছি, আবার আসলে আবার জানাইব, 100 বার জানাইব, তারা লাগে মানে আমরা জান দিতে প্রস্তুত আছি।
আমরা বিশেষ করে সিলেট ১ আসনের মুক্তাদির ভাই এবং ৪ আসনের আরিফ ভাইরে অবশ্যই অভিনন্দন জানাইছি, যাতে আমরা সিলেটের লাগে তারা ওই লাগে আসলে খাঁটি সোনার খাঁটি হরিণ হিসাবে আমরা কি তারা ইয়ে করছি। যারা আমরা সিলেট থেকে এমপি বা মন্ত্রী হয়েছে, তাতে আমরা সিলেটটা দীর্ঘদিন ধরে মন্ত্রী ছাড়া অনেক অবহেলিত অবস্থায় আছে, যাতে আমরা সিলেটটা আরও বেশি উন্নত, কারণ যেহেতু আমরা বাংলাদেশের মাঝে সিলেট নাম কইলে বিশ্বের ওয়ার্ল্ডে সব বেশি নেয়, তো আমরা সিলেটটা যাতে আরও বেশি সুন্দর এবং উন্নত সিটি হিসাবে আমরা বাংলাদেশে পরিচিত পাই। আমি তারা দৃষ্টিতে একটা কথা কইমু, যাতে আমরা সিলেটের মানে বেশিরভাগও মানুষ ইয়ং সমাজ যারা আছেন বেকারত্ব ভোগরা, তারা যদি আমরা কর্মসংস্থানের একটা সুযোগ সুবিধা দেওয়া যায়, এমন তরিকটা আমরা লাই ভালো হইব।
সর্বপ্রথম অভিনন্দন দুই মন্ত্রীকে সিলেটের, খন্দকার মুক্তাদির ও আরিফুল হক চৌধুরী। গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পাইছেন তারা দুইজনে। অসম্পূর্ণ কাজ অনেকের অনেক কিছু রয়ে গেছে, যেমন 6 লেন রাস্তা, ডবল রেল লাইন, এবারে রাস্তাঘাট আরও সম্প্রসারণের কাজ, বিমানবন্দরের কাজ, অনেক কিছু রয়ে গেছে। এগুলো মানুষের প্রত্যাশা রয়ে গেছে তাদের প্রতি।
আমরা চাই উন্নয়ন এবং আশাবাদী উন্নয়ন হবে। এই তো আমরা চাই আইন শৃঙ্খলা ভালোভাবে থাকুক, শান্তি শৃঙ্খলা থাকুক, উন্নয়ন, লেখাপড়া ছেলেদের লেখাপড়া ভালোভাবে হোক।